চিকেন ফ্রাই যদি এভাবে বাসায় তৈরি করতে পারেন তাহলে আর বাহির থেকে কিনে খাওয়া লাগবে না। চিকেন ফ্রাই করার জন্য মুরগির বুকের অংশ নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে যে কোনো পিস নিতে পারেন। আমি আমার পছন্দ মতো পিস করে কেটে নিয়েছি। এবারে কিছু মশলা মাখিয়ে নেব। দিয়ে দিব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো মরিচের গুঁড়া, দিয়ে দিব জিরার গুঁড়া, সামান্য পরিমাণে কালো গোলমরিচের গুঁড়া, দেব আদা রসুন বাটা ও সামান্য গরম মশলার গুঁড়া। এবার মশলাগুলো হাতের সাহায্যে ভালো মতো মাংসে মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে 20 মিনিট বা আধা ঘন্টার মতো রেস্টে রেখে দেব। এবার অন্য একটি পাত্রে নিয়ে নিয়েছি 1.5 কাপ মতো ময়দা। ময়দাতে দিয়ে দেব স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া এবং গরম মশলার গুঁড়ো। ভালো মতো মাখিয়ে নিব। মাখানো হয়ে গেছে। এইবার মেরিনেশন করা মাংস আমি এক পিস তুলে নিয়েছি এবং দেখতেই পাচ্ছেন আটার মধ্যে এইভাবে হাতের সাহায্যে চেপে চেপে কিছুক্ষণ মাখিয়ে নিচ্ছি। এবার নর্মাল টেম্পারেচারে পানিতে দিব, দিয়ে আবার উঠিয়ে আটার মধ্যে দিয়ে এভাবে হাতের সাহায্যে চেপে চেপে মাখবো। ঠিক একইভাবে আবার পানিতে চুবিয়ে আবার আটাতে দিয়ে এভাবে হাতের সাহায্যে চেপে চেপে আটা মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিকেনের ওপরের কোটিং। ঠিক একইভাবে আমি চিকেনের সবগুলো পিসকে এভাবে রেডি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সহজ। ঠিক একইভাবে আপনারাও বাসায় ট্রাই করবেন। এবারে আমি একটি ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে এসেছে। এবার দিয়ে দিব সবগুলো চিকেন পিস। চুলায় লো টু মিডিয়াম হিটে ভাজতে থাকব। চিকেনের এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে দিয়ে অপর পাশটিও ভালো মতো ভেজে নিব। এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ডুবো তেলে ভাজিনি, তবুও আমার চিকেন ফ্রাইগুলো অনেক ক্রিস্পি হয়েছে। তো দেখতেই পাচ্ছেন চিকেনের ওপরের লেয়ারটা কত সুন্দর হয়েছে এবং ভাজার পর কালারটাও দেখতে কত ভালো লাগছে।
সবগুলো চিকেন ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটি পাত্রে উঠিয়ে নেব। তো তৈরি হয়ে গেল খুবই মজাদার এই chiken fry. বিকেলের নাস্তায় বা অতিথি আপ্যায়নে এইভাবে chiken fry করে খাওয়ালে সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তো যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।